হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম আমার শাশুড়ি মায়ের হাতের তৈরি জিরে চসির পায়েস। প্রথমে একটি পাত্রে কিছু পরিমাণ দুধ নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে যতক্ষণ না পর্যন্ত দুধ ঘন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে। তারপর একটি ফ্রাই প্যানে কিছু পরিমাণ ঘি দিয়ে চষিগুলো হালকা লাল করে ভেজে নিতে হবে। তারপর ভেজে রাখা চষিগুলো দুধে দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে, নইলে চষিগুলো জমাট বেঁধে যাবে। তারপর চষিগুলো যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ফুটিয়ে নিতে হবে। চষিগুলো নরম হয়ে আসলে একে একে স্বাদ মতো খেজুর গুড় এবং চিনি অ্যাড করতে হবে। তারপর গুড় ও চিনি ভালো করে মিশে গেলে পায়েসে আঠালো ভাব চলে আসলে গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। তারপর একটি সার্ভিং বলে পায়েস নামিয়ে নিতে হবে। পায়েস নামিয়ে নেওয়ার পর কাঠবাদাম দিয়ে গার্নিশ করে নেওয়া হলো। তোমরা তোমাদের পছন্দ মতো উপকরণ দিয়ে গার্নিশিং করে নিতে পারো। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করো।